হ্যালো ফ্রেন্ড, অবশেষে হাবড়া সব কিছু কেনাকাটা হয়ে গেল। এখন চলে এসেছি এখান থেকে চিলি চিকেন কিনবো। যেহেতু সকালবেলা নর্মাল ভাত করে এসেছি আর ডিমের মামলেট করে সব খেয়ে বেরিয়েছি আমরা। এখন আর রান্না করার নেই, এখান থেকে চিলি চিকেন নিয়ে চলে যাচ্ছি। আমরা শুভমে এসেছি চিলি চিকেন নিতে, এখান থেকে নিয়ে বাড়ি যাবো, বাড়ি গিয়ে আমরা ওগুলো খাবো। আর মা মনসা থেকে দেখ তোমরা দেখেছো তো, মা মনসা থেকে এক কিলো দই কিনে নিয়ে এসেছি। আবার মেয়ের মালাই চমচম, ওখান থেকে তিন রকম মিষ্টি নিয়ে এসেছি। আমরা রাবড়ি খেলাম, ছানার পায়েস খেলাম। আর আমি নিলাম মা মনসা থেকে ওরা কিনলো, আর আমি কিনলাম তোমার চোং হাবড়া চোংদার মোড় থেকে যে ভক্ত ঘোষের দোকান, ওটা কি না চোংদার মোড়ে যে মিষ্টির দোকান, ওইখান থেকে আমি কিনলাম। আমি কিনলাম ল্যাংচা কিনলাম, আমার প্রিয় জিনিস প্যারা সন্দেশ আর সিঙ্গারা। সিঙ্গারাটা কখন খাবো বলো তো? বিকালবেলা ভিডিও সেরে লাইভ সেরে সিঙ্গারাটা খাবো তখন। দেখো এখনই তো সাড়ে তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে। এখন কখন বাড়ি গিয়ে মানে গুছাবো, খাবো, তারপরে আবার তোমাদের সামনে ভিডিও দেবো, তারপর ছটা থেকে আবার লাইভ করবো, বুঝতে পারছো? তাহলে দেখো, আর তোমরা সকল ফ্রেন্ডকে বলছি, তোমরা কিন্তু সবাই লাইভে চলে এসো। এই দেখো আমি এখান থেকে চিলি চিকেন কিনবো। দেখো লাইভে কিন্তু সকল ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য আমি চলে আসবো, তাড়াতাড়ি চলে এসো তোমরা। সকল ফ্রেন্ডকে আমন্ত্রণ রইল আমার লাইভে আসার জন্য। প্রচুর ফ্রেন্ড আমাকে আজকে সমানে ফোন করছে, আমি একটু বাইরে গেছি, সমানে ফোন করছে। তোমাদেরকে সবাইকে আমি বলি লাইভে চলে আসো, লাইভে যত ইচ্ছা কথা বলো, তোমাদের সঙ্গে আমি এক ঘন্টার টাইম দিই, কিন্তু অন্য সময় ফোন করো না। আমি খুব নানা কাজে ব্যস্ত থাকি, ফোন করলে রিসিভ করতে খুবই সমস্যা হয়, বুঝতেই পারছো। যাই হোক, লাইভে চলে এসো সকল ফ্রেন্ডকে বলছি। আর আমি ভিডিও দিয়েছি, বাইরে বেরিয়ে কিছু কিছু ভিডিও দিয়েছি, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, একটু শেয়ার করো। আর বিকালবেলায় তোমাদের সামনে আরও কিছু ভিডিও দেবো। আজকের একদম নর্মালভাবে আছি আমি এখন তোমাদের সামনে, কিন্তু নর্মাল, একদম কোনো কিছু মেকআপ কিচ্ছু না। আর বিকালবেলা একদম নর্মালভাবে থাকবো, থেকে তোমাদের ভিডিও দেবো। দেখো তোমরা কেমন লাগছে আমাকে বলো। একদম নর্মাল, জাস্ট লিপস্টিক, তাহলে লিপস্টিকটা উঠে গেছে। আর আমি তো সবসময় বাড়িতে কাজল করি, দেখেছো তোমরা? দেখো তোমরা আমার বাড়িতে আসলেও তোমরা ওরকম দেখবে, ঠিক আছে। কালকে পরশুদিন স্টেশনে একটা আমাদের গোবরডাঙ্গার একটা ফ্রেন্ড আমার ভিডিও দেখেছে, দেখে আমার স্টেশনে গেছি, এবার আমাকে ফোন করেছে। ফোন করে দেখে বলছে কি তোমাদের ভিডিও থেকে সামনাসামনি আরও ভালো লাগে। আমি বলছি তাই? যাই হোক, কালকে সে আমার লাইভে ছিল, আজকেও আছে কিনা জানি না। তোমরা সবাই থেকো, আজকেও আমি কিছু ভিডিও দেবো, সামান্য অল্প কিছু সকালে দিয়েছি তো, আর লাইভ করবো। তোমরা থাকো, দেখতে থাকো। এখন ছাড়লাম তাহলে, ভালো থেকো সবাই, বা।